আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ইউটিউবে কিছু অদ্ভুত বিষয় রয়েছে যেগুলো আপনারা আসলে বোঝেন না বা বুঝতে চানও না। আপনারা যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে আছেন তারা অবশ্য এটা হয়তো বুঝতে পারেন, এবং যারা নতুন ইউটিউবিং করার জন্য আসছেন এবং যারা প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করতেছেন ভিউর জন্য অথবা ভাইরালের জন্য, কিন্তু আপনাদের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, কিন্তু ভিডিও ভাইরাল হয় না এবং ভিডিওতে লাইক, কমেন্ট প্লাস চ্যানেলের সাবস্ক্রাইবার কোনোটাই কিন্তু আসে না, ভিউ তো আসেই না। এরকম পরিস্থিতিতে আপনারা কি করবেন এবং কিভাবে পুরান যে ভিডিওগুলো রয়েছে আপনারা ভিডিও আপলোড দিতে দিতে অলমোস্ট একশো, দুইশো, তিনশো প্লাস ভিডিও আপলোড দিয়ে ফেলছেন, কিন্তু সেখান থেকে আপনাদের যে এতদিনের পরিশ্রমের মাধ্যমে যে টাকা বলেন যাই বলেন না কেন, পেজের ইমপ্রুভ বলেন বা অথবা ইউটিউব চ্যানেলের ইমপ্রুভ বলেন, এরকম অনেক ক্ষেত্রে হয় যে ভিডিও আপলোড করার পরে একটা সময় পার হয়ে যায়, দেখা যায় যে অন্যরা সেই সময় ইনকাম করতেছে বা পেজ থেকে একটা ভালো প্ল্যাটফর্মে চলে গেছে, কিন্তু আপনাদের কিছুই হয় না। যদি এই রকমের হয়ে থাকে তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনার পুরান ভিডিওগুলোতেই আপনার ভিউ আসবে এবং আপনার চ্যানেলে রিচ বাড়বে। তো তার জন্য যেটা করতে হবে, ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না। আপনার ভিডিওর কোয়ালিটি কোনোটার ভালো কোনোটার খারাপ, এক এক সময় এক এক রকম হয়ে থাকবে। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমার চ্যানেলে অলমোস্ট একশো প্লাস ভিডিও রয়েছে, তারও বেশি, একশো ষাটের মতো, কিন্তু সব ভিডিও ভাইরাল হয় না এবং সব ভিডিওতে রিচও আসে না। আমার লাস্ট ইয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখান থেকে চ্যানেলে গ্রো হয়েছিল। তারপর থেকে আমি কিন্তু ভিডিও করা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ পরবর্তী সময় আমার কোনো ভিডিওই পাবলিক হয়নি। তো এরকমের ঘটনা ঘটার পরে আমি ভিডিও করিনি আর কখনো। তো আমি পরে কিছুদিন পরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে কিছু কন্টেন্ট আমার মানে এমনি এমনি ইউটিউব থেকেই ভাইরাল করতেছে এবং এটা অলরেডি ভালো একটা রিচ দেখা দিয়েছে। তো সেই ধরনের আমি কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ রিচ হয়েছে সেটা আপনারা একটু নোটিফিকেশনে লক্ষ্য করুন। এখানে দেখা গেছে ছয় দিন আগে পঞ্চাশ like, more people are liking your short. এই ভিডিওটি আমি গত এক বছর আগে করেছিলাম, তো সেখানে এখন নোটিফিকেশন আসতেছে এবং এই ভিডিওগুলো এখন ইউটিউব ভাইরাল করতেছে। নিচে রয়েছে ওল্ডারে দুই হাজার ভিউজ এবং তার নিচে রয়েছে তিন হাজার আওয়ার্স অফ ওয়াচ টাইম। তো এখন আমি আর্নিং অপশনে যদি যাই, তারপর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবো যে এগুলো অনেকেই কিন্তু ডিক্রিজ হয়ে গেছে, মানে এগুলো এখন কিন্তু নাই আগের মতো, আগের জায়গা থেকে কিন্তু কমতেছে, কারণ এটা প্রতিনিয়তই কমবে। আপনি যদি কন্টিনিউ করেন, ভিডিও করতেই থাকেন, সেক্ষেত্রে এটা কমার কোনো সুযোগ নেই। কিন্তু যদি ভিডিও করা বাদ দেন কোনো একটা কারণে, সেখান থেকে আপনার যে ওয়াচ টাইমগুলো প্লাস সাবস্ক্রাইবার, এই রিচটা কিন্তু এমনি এমনি ডাউন হবে। এটা আসলে ধরে রাখতে পারে না চ্যানেল। চ্যানেল দীর্ঘদিনে এটা আপনার রিচ ডাউন হতে পারে থাকে, কারণ আপনার সাথে যদি আপনার একটা কন্টিনিউ একটা চ্যানেলের সাথে যদি যোগাযোগ না থাকে, সেক্ষেত্রে সে আপনাকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। তো ওখান থেকে আমাদেরকে শুরু করতে হবে। তো যেটা মূল ভিডিওর মানে হচ্ছে, আপনি যদি ভিডিও আপলোড করতে থাকেন প্রতিদিন একবার হলেও আপনার চ্যানেল আপনি নোটিস করেন, তাহলে আপনি যে জিনিসটা দেখতে পাবেন যে যখন একটা ডাউন চ্যানেল থাকে, সেটা কোনো এক কারণে কোনো এক ভিডিওর মাধ্যমে কিন্তু উপরে উঠে আসতে পারে। যেমন লক্ষ্য করুন, আমার এই চ্যানেলে সত্তরটা ভিডিও করার পরে একটা ভিডিও আমার পাবলিশড হয়। আমি ভিডিওটি দেখাচ্ছি, আমি এর আগেও একটা ভিডিওতে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এটা এডিট করার একটা ভিডিও ছিল, যেটার মাধ্যমে স্ন্যাপচ্যাট দিয়ে আপনি পিকচার এডিট করতে পারবেন। এটা আমার দুই হাজার বাইশের ভিডিও ছিল, দু টু ইয়ার্স অ্যাগো। তো এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট প্রায় কাছাকাছি সত্তরের কাছাকাছি, সত্তর হাজারের মতো ভিউ, প্রায় এখানে আটষট্টি হাজার শো করতেছে, সত্তর হাজারের মতো এখানে ভিউ রয়েছে। আমি যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবেন আমার যে শর্ট ভিডিওগুলো রয়েছে সেখানে কিছু ভিডিওতে দশটা, কিছু ভিডিওতে চারশো, কিছু ভিডিওতে দুই হাজার প্লাসও কিন্তু ভিউ রয়েছে। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু আমার একটা রিসেন্ট ভিডিও না, এবং এই ভিডিওগুলো কিন্তু যখন আমি আপলোড করেছিলাম তখন কিন্তু আশানুরূপ ভিউ প্লাস সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে কোনোটাই আমি পাইনি এবং আসেও নি। কিন্তু এই ভিডিওগুলো বর্তমানে ভাইরাল হচ্ছে। আমি একটু নিচে যাই, নিচে গেলে দেখতে পাবেন এখানে এক বছর আগে একটা ইউটিউব পার্টনার প্রোগ্রামের আবেদনের জন্য একটা ভিডিও করেছিলাম যে এটা পলিসি কি, সেটা কিন্তু বর্তমানে ভাইরাল হচ্ছে। এবং কপিরাইট ফ্রি কোরআন তেলাওয়াত ডাউনলোড, এটা আমরা কিন্তু চাইলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে কপিরাইট ফ্রি এখন পেতে পারি, সেই ধরনের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা কিন্তু এক বছর আগে। তো এই ভিডিওগুলো কিন্তু আমি কখনোই প্রমোট কিংবা এই ভিডিওগুলো নিয়ে আর কোনো কাজ করিনি। এই ভিডিওগুলো এখন বর্তমানে আমার ভাইরাল হচ্ছে, প্লাস এই ভিডিওগুলো ভিউয়ার্স ভিউয়ার্স যারা আছে তারা দেখতেছে এবং এর মাধ্যমে এখান থেকে সাবস্ক্রাইবার গ্রো হচ্ছে। তো আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওর মাধ্যমে কিভাবে সাবস্ক্রাইবার আসতেছে এবং এই ভিডিওগুলো কিভাবে পাবলিক পাবলিসিটি পাচ্ছে। তো তার জন্য যেটা দেখবেন, প্রথমত আমি যদি দেখাই এখানে যে ভিডিওগুলো, মূলত আমি যদি এখানে একটা ভিডিও আপনাকে শো করি, দেখতে পাবেন যে এই ভিডিওটিতে আপনার হচ্ছে কি যে এখানে কমেন্ট করতেছে, প্লাস মোটামুটি কায়দায় সবার একটা কম বেশি রেসপন্স এখানে পাওয়া যাচ্ছে। এবং এখানে উপরে যে একটা অ্যানালাইসে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে মোট এই যে ভিডিওটা প্রায় এক হাজারের মতো ভিউজ হয়েছে। তো এখান থেকে আমার অলমোস্ট চারটা পাঁচটার উপরে কিন্তু আপনার সাবস্ক্রাইবার চলে আসছে। এখন সাবস্ক্রাইবগুলো যে অ্যাড হয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন।
মূলত যেই ভিডিওর উপরে আপনার এটা হয়েছে সেই ভিডিও সেখান থেকে এটা দেখা যায়। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনারা কখনোই ওইভাবে আপসেট হওয়ার কোনো মানে নাই, ভিডিও করতে থাকবেন, কখন কোন ভিডিওটা রিচ হবে কেউ বলতে পারবে না, এবং একটা ভিডিও রিচ হলেই কিন্তু আপনার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। ধন্যবাদ।